হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একেবারে সহজ উপায়ে রেস্টুরেন্ট স্টাইল কাচ্চি বিরিয়ানি ঘরের মধ্যেই রান্না করবেন, যেটা আপনি ইফতার অথবা ডিনারে খুব ইজিলি খেতে পারবেন। তো এখানে আমি গোটা একটা সোনালি মুরগি নিয়ে নিলাম, আর এতে দিয়ে দিলাম 1 কাপ টক দই, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম কিছু গরম মশলা, আর তারপর দিয়ে দিলাম রাঁধুনি কাচ্চি বিরিয়ানির পুরো এক প্যাকেট। আর এরপরে আমি দিয়ে দিলাম আমার ঘরে ভাজা জিরার গুঁড়া, আর তারপরে এর উপরে দিয়ে দিলাম অনেকগুলো বেরেস্তা, আর তারপরে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অনেকগুলো কাঁচামরিচ। দিয়ে দিলাম এখানে 7-8টার মতো আলু বোখরা, তারপর দিয়ে দিলাম 10-12টার মতো কিশমিশ, আর এরপর আমি এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। আর এরপরে এখানে আমি কিছু কাঠবাদাম আর কাজু বাদাম দিয়ে দিলাম। এবার এগুলোকে ভালো মতো মেরিনেট করে আমি প্রায় 2 ঘন্টার মতো র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে মেরিনেশনে রেখে দিব। এই তো সুন্দর মতো র্যাপ করে আমি প্রায় 2 ঘন্টার জন্য এটাকে মেরিনেশনে রেখে দিলাম। আর অন্যদিকে আমি একটা পাত্রে গুঁড়া দুধ নিয়ে নিলাম, আর গুঁড়া দুধের মধ্যে কিছু পানি দিয়ে আর ঘি দিয়ে নেড়ে নিব। আমি এই কাচ্চি বিরিয়ানিটা এই দুধ আর ঘি দিয়েই রান্না করব। আর গুঁড়া দুধ দিলে কাচ্চি বিরিয়ানির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আর অন্যদিকে আমি এখানে চালটা রেডি করে নিব। আর চালটা রেডি করার জন্য আমি পানি দিয়ে এখানে অনেকগুলো গরম মশলা দিয়ে দিলাম, শাহি জিরা, এলাচি, দারচিনি, তেজপাতা, গোলমরিচের গুঁড়া, লবঙ্গ আর স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিলাম সয়াবিন তেল। আর এই যে যখন চালগুলো একটু 50% হয়ে গেল তখন আমি এগুলোকে তুলে নিলাম। আর অন্য একটি পাত্রে আমি এখানে মেরিনেশন করা মুরগির মাংসগুলো ঢেলে দিলাম। এবার আমি step by step, layer by layer এটাকে বসাতে থাকবো। তারপর আমি দিয়ে দিলাম অনেকগুলো ধনিয়া পাতা আর পুদিনা পাতা। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই ধনিয়া পাতা আর পুদিনা পাতাটা দিতে, এটা দিলে কাচ্চি বিরিয়ানির স্বাদ অনেকটুকু বেড়ে যায়। তারপর আমি এখানে দিয়ে দিলাম মালাই। মালাইটা আমি কিভাবে বানিয়েছি সেটা আমি শেয়ার করব। আর তারপরে এখানে আমি অনেকগুলো আলু দিয়ে দিয়েছি। কাচ্চির মধ্যে আলু না দিলে যেন ভালো লাগে না, আলুটাই আমার কাছে কাচ্চিতে বেশি ভালো লাগে। আলু দেওয়ার পর আমি অনেকগুলো বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে আমি এখানে অর্ধেক চাল দিয়ে দিলাম, আর চালের উপরে আবারও সেই পুদিনা পাতা, ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম, আর দিলাম বেরেস্তা, আর দিয়ে দিলাম সেই ঘিয়ের দুধটা। আর এখানে আমি দুধের মধ্যে কিছু জাফরান ভিজিয়ে রেখেছিলাম, সেই পানিটা এখানে অল্প দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে করলে ফুড কালার ইউজ করতে পারেন।
তারপরে আবারও সেই বাকি যেই চালগুলো ছিল সেগুলো দিয়ে কিশমিশ আর বেরেস্তা দিয়ে তারপর এর উপরে সেই আবার দুধের আর ঘিয়ের যে মিশ্রণটা ছিল সেটা আর স্যাফরনের দুধটা দিয়ে দিলাম। আর এখানে আমি ভালো মতো সিল করার জন্য ময়দা গুলে নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আটা দিয়েও সেটা করতে পারেন, এটা কোনো একটা ঝামেলার বিষয় না। জাস্ট গুলে এখানে দিয়ে ভালো মতো ঢাকনাটা দিয়ে দিবেন। আর ঢাকনাটা দিয়ে দিলে এটা টাইট হয়ে লেগে থাকে। আর ঢাকনার যে ফুটাটা আছে সেখানে একটা লবঙ্গ দিয়ে দিলাম। আর প্রথমে আমি এটাকে 5 মিনিট ফুল ফ্লেমে জাল করে তারপরে এটাকে একদম ডিমি আঁচে প্রায় 40 থেকে 50 মিনিটের উপরে রেখেছি। আর এই যে দেখেন একদম ঝরঝরা কাচ্চি বিরিয়ানিটা আমার রেডি হয়ে গেল। কাচ্চিটা সাধারণত বাসমতি চাল দিয়ে করলেও পোলাওর চাল দিয়ে কিন্তু এই কাচ্চিটা খুব মজা হয়েছে। বিশেষ করে আমার বাসায় তো সবাই আলু আর কাচ্চির মাংসটাই বেশি পছন্দ করে, আর মাংসটা ছিল অনেক সফট। তো যাই হোক, এইভাবে আপনারা ঘরে খুব অল্প খরচে পুরো পরিবারের জন্য কাচ্চি বিরিয়ানি বানিয়ে নিতে পারেন। নামি দামি রেস্টুরেন্টের কাচ্চি না কিনে ঘরে এভাবেই যদি স্বাস্থ্যকর উপায়ে কাচ্চি তৈরি করা যায়, তাহলে ইফতার আর ডিনারে কিন্তু খুব সুন্দর মতোই সার্ভ করা যায়। আর আমি এখানে কিছু পেঁয়াজের বেরেস্তা আর একটু পুদিনা পাতা দিয়ে কাচ্চিটা সাজিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।